So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ইভো ভোল্ট রিং ইভেন্টটার রোটেশন হবে অক্টোবর মাসের দুই তারিখে। আর অক্টোবর মাসের দুই তারিখে যখন ইভো ভোল্ট রিং ইভেন্টের রোটেশন হবে, আমরা ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে যে চারটি ইভো গান স্কিন দেখতে পেয়ে যাব, বা বলাই যায় যে পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ইভো ভোল্ট রিং ইভেন্টটা আসছে, তো সেই ইভো ভোল্ট রিং ইভেন্টের অফিসিয়াল কনফার্ম ব্যানার থাকছে এই ব্যানারটা, এবং এই ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা চারটি ইভো গান স্কিন মেনশন করে দিয়েছে। তো একটা থাকছে ইভো গোরজার গান স্কিন, একটা থাকছে ইভো ইউএমপির গান স্কিন, একটা থাকছে ইভো একে ফর্টি সেভেনের গান স্কিন, আর আরেকটা থাকছে ইভো এক্স এম এইটের গান স্কিন। তো ফাইনালি এই চারটি ইভো গান স্কিন কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে, যেটা থাকছে কিন্তু অক্টোবর মাসের দুই তারিখে আমাদের গেমের মধ্যে যখনই ইভো ভোল্ট রিং ইভেন্টের রোটেশন হবে, আমরা ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে চারটি ইভো গান স্কিন দেখতে পেয়ে যাব। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টটা যেটা আসছে, তো সেই ইভো ভোল্ট রিং ইভেন্টটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, ফাইনালি তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের গেমের মধ্যে পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্ট যেটা আসছে অক্টোবর মাসের দুই তারিখে। তো আমাদের গেমের মধ্যে পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্ট হিসাবে কিন্তু আমরা এই ইভো ভোল্ট রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাব, যেখানে কিন্তু আমরা ইভো গোরজার গান স্কিনটা দেখতে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু আমরা ইভো ইউএমপির গান স্কিনটাও দেখতে পেয়ে যাবো পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে। তো ইভো ইউএমপির গান স্কিনটাও কিন্তু বেশ ইউনিক একটা ইভো গান স্কিন, ঠিক আছে। তো ইভো গোরজার গান স্কিনটা তো থাকছেই এবং ইভো ইউএমপির গান স্কিনটা থাকবে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ইভো একে ফর্টি সেভেনের গান স্কিনটা, আর সেই সঙ্গে কিন্তু ইভো এক্স এম এইটের গান স্কিনটাও আমরা দেখতে পেয়ে যাব। তো পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা এই চারটি ইভো গান স্কিন দেখতে পেয়ে যাবো। আর এই ইভো ভোল্ট রিং ইভেন্টটাই কিন্তু রোটেশন হবে অক্টোবর মাসের দুই তারিখে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এই চারটি ইভো গান স্কিনের মধ্যে তোমাদের কার কাছে কোন কোন ইভো গান স্কিন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে থেকে তোমরা কি কোনো ইভো গান স্কিন নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।